নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল মঙ্গলবার ছয় ফেব্রুয়ারি এই পাঁচটি রাশির লটারির ক্ষেত্রে গাঢ় প্রবল প্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে শেয়ার করুন এবং প্রচুর পরিমাণে যাতে প্রত্যেকে এই ভিডিওটিকে দেখার সুযোগ পেয়ে থাকে এবং উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোটক বিচার করতে চান কিংবা কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। আগামীকাল মঙ্গলবার শ্রীরাম ভক্ত হনুমানের দিন। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরঙ্গবলী, জয় বজরঙ্গবলী, জয় বজরঙ্গবলী। শ্রীরাম ভক্ত হনুমানের আশীর্বাদে, শ্রীরামের আশীর্বাদে আগামীকাল দিনটিতে অর্থাৎ মঙ্গলবার যে রাশিগুলির প্রাপ্তি গাঢ় প্রবলভাবে সৃষ্টি হয়েছে তাদের নাম জানাবো, রাশিভিত্তিক শুভ সময় জানাবো, আবার শুভ সময়। তবে সর্বোপরি আপনার জন্মছকে রাহু, শুক্র, বুধ এবং শনি কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার, কারণ আকস্মিক প্রাপ্তি ক্ষেত্রে এই চারটি গ্রহ কিন্তু মেন। এই চারটি গ্রহ যদি আপনার জন্মছকে খারাপ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে আপনার বিভিন্ন দিক থেকে বাধা, বিপত্তি এবং সমস্যার সম্মুখীন হতে হতে পারে হতে পারেন আপনি। তাই এই সমস্যা থেকে বাঁচতে অবশ্যই গ্রহগুলি কেমন রয়েছে তা একান্তই বিচার বিশ্লেষণ করুন। অনেকেই রয়েছেন প্রতিনিয়ত আকস্মিক প্রাপ্তির জন্য, লটারির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, শেয়ার মার্কেটে ট্রেন্ডিংয়ে ইনভেস্টমেন্ট করছেন, প্রাপ্তি কোনো মতেই ঘটছে না, ঘটছে তো অল্প ছোটোখাটো, বড় ধরনের অ্যামাউন্ট হয়তো কিছু কিছুটার জন্য মিস খেয়ে যাচ্ছে। তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই ইমিডিয়েট আপনারা যাদের ডেট অফ বার্থ জানা রয়েছে, সময় জানা রয়েছে, তারিখ জানা রয়েছে, স্থান জানা রয়েছে, অবশ্যই জন্মকুণ্ডলী বা জন্মছক বিচার করেন। যাদের ক্ষেত্রে জানা নেই তিনটার মধ্যে একটাও, তারা অবশ্যই হস্তরেখাটি বিচার করুন, কারণ মানুষের হস্তরেখা বলে দেবে। যাদের ক্ষেত্রে কুণ্ডলী নেই তাদের ক্ষেত্রে হস্তরেখা দেখেও বলাটা সম্ভব যে আপনার জন্মছক বর্তমানে কি প্রেজেন্ট করছে, আপনার ক্ষেত্রে কি ফল দিতে চলেছে, তা আপনি তখন একজন দক্ষ অ্যাস্ট্রোলজারের কাছে জানতে পারবেন। তাই যারা হস্তরেখা বিচার করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন।
এবার জানাবো আগামীকাল দিনটিতে রাহু অর্থাৎ খারাপ সময়। সেই খারাপ সময়টি শুরু হচ্ছে তিনটা কুড়ি মিনিট থেকে শুরু করে চারটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আবারও জানাচ্ছি সময়টা তিনটা কুড়ি মিনিট থেকে শুরু করে চারটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়ে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা বা যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক প্রফিট দেয় সেই সকল প্রকার কাজ আপনারা কিন্তু এড়িয়ে যান রাহুকাল সময়। কারণ রাহুকাল সময় যদি সেই শুভ কাজগুলি করলে সেখান থেকে সম্পূর্ণ মাত্রায় সফলতা, সাকসেস আপনি কিন্তু কোনো মতেই পাবেন না। তাই আপনারা ইমিডিয়েট এই রাহুকাল সময়টি লক্ষ্য রাখুন, নোট করে নিন। এবার জানাবো অ্যাভারেজ শুভ সময়গুলি। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে ভোরবেলা পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে সকালবেলা ছটা পনেরো মিনিট পর্যন্ত। তারপরের যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে পাঁচটা চল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা চল্লিশ মিনিট থেকে শুরু করে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরে যে শুভ সময়টি যেমন অর্থাৎ বিজয় মুহূর্ত, অভিজিৎ মুহূর্ত, যেটি শুরু হচ্ছে এগারোটা চল্লিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তারপরের যে শুভ সময়টি বিজয় মুহূর্ত, সেটি শুরু হচ্ছে দুপুরবেলা দুটো চব্বিশ মিনিট থেকে শুরু করে তিনটে পাঁচ মিনিট পর্যন্ত। তারপরের যে শুভ সময়টি জানাবো সেটি হলো গোধূলি মুহূর্ত, যেটি থাকছে আপনার সন্ধেবেলা ছটা চার মিনিট থেকে শুরু করে সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। তারপরের যে শুভ সময়টি জানাবো অর্থাৎ অমৃতকাল, যেটি শুরু হচ্ছে সকালবেলা দশটা দশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা দুই মিনিট পর্যন্ত। লাস্ট এবং অন্তিম যে শুভ সময়টি জানাবো সেটি হলো আপনার নিশীথ মুহূর্ত, যেটা শুরু হচ্ছে রাত্রি বারোটা চৌত্রিশ মিনিট থেকে শুরু করে একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। এবার জানাবো রাশিভিত্তিক নাম শুভ সময়। নাম্বার ওয়ান রাশি, সেটি আপনার বৃষ রাশি। আপনার যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে সকালবেলা আটটা তিরিশ মিনিট থেকে শুরু করে নটা কুড়ি মিনিট পর্যন্ত। তারপরের রাশি সেটি আপনার কর্কট রাশি। আপনার শুভ সময়টি থাকছে দুপুর দুটো তিরিশ মিনিট থেকে শুরু করে দুটো তিরিশ মিনিট থেকে শুরু করে তিনটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি আপনার মীন রাশি, আপনার শুভ সময়টি থাকছে যেটি শুরু হচ্ছে বেলা বারোটা বারো মিনিট থেকে শুরু করে দুপুরবেলা একটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি আপনার কুম্ভ রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে বিকেলবেলা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে সন্ধেবেলা ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, রাত্রি ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরের রাশি সেটি আপনার সিংহ রাশি। আপনার শুভ সময়টি থাকছে রাত্রিবেলা সাতটা দশ মিনিট থেকে শুরু শুরু সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাস্ট এবং অন্তিম রাশি সেটি আপনার মেষ রাশি। আপনার শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে নটা তিরিশ মিনিট থেকে শুরু করে সকালবেলা নটা তিরিশ মিনিট থেকে শুরু করে এগারোটা দশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। এই যে রাশিগুলির আমি কথা জানালাম, সেই রাশিগুলির আগামীকাল দিনটিতে নিশ্চিত লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. আর আমার পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, প্রত্যেকের মাঝে ছড়িয়ে দিন।